আসসালামু আলাইকুম। চমৎকার পুষ্প সুতির কোটা সুতির শাড়ি নিয়ে আসছি, ঠিক আছে। এগুলো হচ্ছে কোটার উপরে করা হয়েছে পুষ্প সুতির শাড়ি, ঠিক আছে। তেরো হাতের শাড়ি, ন্যাচারাল ডায়ের করা সুন্দর শাড়িগুলো। সম্পূর্ণ শাড়িটা হচ্ছে তেরো হাতের, সাথে আলাদা করে ব্লাউজ পিসের কাপড় থাকবে এবং এটা হচ্ছে আঁচলটা থাকে, আঁচলটা হচ্ছে এটা এবং সাথে ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন। ফুল শাড়িগুলো হচ্ছে একেবারে চমৎকার ডিজাইন, কালার সবকিছু একেবারে অসাধারণের মধ্যেই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আঁচলটা এবং ফুল বডিটা থাকছে সেট আপের মধ্যে, ফুল বডি সেট আপটা থাকছে এটার মধ্যে। এটার সাথে ব্লাউজ পিসের কাপড় দেওয়া থাকবে। আমি কিন্তু অনেকগুলো শাড়ি প্রেজেন্ট করব, যার কারণে আমি একটু স্লোলি আপনাদেরকে দেখাচ্ছি, সরি একটু ফাস্ট দেখাচ্ছি, যে যেহেতু আমি অনেকগুলো শাড়ি প্রেজেন্ট করবো এই জন্য একটু ফাস্ট দেখানোর চেষ্টা করতেছি। পুষ্প কোটা সুতি শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল শাড়ি। এই শাড়িটা তো একেবারে অসাম টাইপের শাড়ি, ঠিক আছে। এটা কিন্তু আবার কুচি প্রিন্টের মধ্যে, কুচি প্রিন্টের শাড়ি। এই যে কুচিটা হচ্ছে এইটা, ঠিক আছে। আর সাথে ব্লাউজ পিস তো অবশ্যই আছে এবং এটার সাথেও কিন্তু আপনি এই যে দেখেন আঁচলটা খুব সুন্দর করে আঁচলটা সেট আপটা করা হয়েছে, টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে, একেবারে সুন্দর ইউনিক টাইপের শাড়ি, ঠিক আছে। এই যে আরেকটা শাড়ি দেখেন, এইটা হচ্ছে আঁচলটা এবং ফুল বডিটা থাকছে এটা, ফুল বডি সেট আপটা হচ্ছে এটা পুষ্প কোটা সুতির শাড়িগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। যেহেতু সুতির চাহিদা আকাশমুখী, অর্থাৎ তুঙ্গে আর কি, that means অনেক বলা যায় যে সুতির এত পরিমাণে চাহিদা, তো এত চাহিদাগুলো কিন্তু আমরা ফুলফিল করতে হয়। এই যে ওভারঅল এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা। এটা কিন্তু আপনারা হচ্ছে একটু ই কালারের মধ্যে, এই বেগুনি টাইপের, কালচে বেগুনি টাইপের, ঠিক আছে। নেভি ব্লু মনে করার কোনো সুযোগ নাই, যদিও মনে করেন দূর থেকে এটাকে নেভি ব্লু মনে হবে, ঠিক আছে। ওভারঅল এই যে আরেকটা শাড়ি দেখেন, এই শাড়িটা দেখেন সুন্দর, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এই যে বডি সেট আপটা কিন্তু একেবারে ইউনিক, ম্যাজেন্টা কালারের সাথে নেভি ব্লুর কন্ট্রাস্ট করে করা হয়েছে। এটাও কিন্তু খুবই ফার্স্ট ক্লাস একটা শাড়ি। এই শাড়িটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে তেরো হাতের শাড়ি এবং সাথে আলাদা করে ব্লাউজ পিসের কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে আঁচলটা, সম্পূর্ণ আঁচলটা হচ্ছে এটা, আর ফুল বডি সেট আপটা হচ্ছে এটা, এন্টার বডিটা হচ্ছে এটা। এবং এটার সাথেও প্রত্যেকটা আমি এখানে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিসের কাপড় থাকছে। আপনার পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই কনফার্ম করে দিবেন। যেহেতু ভিডিওটা একটু আর্লি দেখিয়েছি, এখানে আমার আমি প্রায় নয়টা শাড়ি প্রেজেন্ট করার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের স্টকে আছে, আপনার চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি স্টকে আছে, কোটা সুতির শাড়ি, কোটা শাড়িগুলো বোঝা যাচ্ছে, ঠিক আছে। এবং এগুলো ছবি আমাদের পেজে দেওয়া আছে, ছবি ভিডিও দেখে যেটা ভালো লাগে সেটাকে এনশিওর করে নিয়ে নিতে পারেন। এবং প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখার মতো, চমৎকার ডিজাইনের কালারের এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। ধন্যবাদ সকলকে।